স্ত্রীর গর্ভে একসাথে তিন সন্তান এসেছে। ডাক্তার বলছেন একটি সন্তানকে গর্ভপাত করাতে হবে, অন্যথায় সন্তানদের ক্ষতি হতে পারে, তারা মারা যেতে পারে বা আইসিইউতে রাখা লাগতে পারে। গর্ভের বয়স 77 দিন, এক্ষেত্রে আমার করণীয় কি? নামাজে দাঁড়ালে আমার মেয়ে আমাকে অনেক টানাটানি করে, যার কারণে আমি নামাজরত অবস্থায় ডানে বা বামে সরে সিজদা বা রুকু করি, এতে আমার নামাজ হবে কিনা? পরিবার অশান্তি লেগেই আছে, দুশ্চিন্তা পিছু ছাড়ছে না, এগুলো থেকে মুক্তির জন্য কি আমল করতে পারি? আপনার ইট সিমেন্টের দেয়াল এবং পোড়া মাটির হাঁড়িতে কি তায়াম্মুম করা যাবে? রমজানে কাজা রোজা কি স্বামীর নির্দেশ বা অনুরোধে ভেঙে ফেলা জায়েজ হবে? স্ত্রীর গর্ভে একসাথে তিন সন্তান এসেছে। ডাক্তার বলছেন একটি সন্তানকে গর্ভপাত করাতে হবে, অন্যথায় সন্তানদের ক্ষতি হতে পারে, তারা মারা যেতে পারে বা আইসিইউতে রাখা লাগতে পারে। গর্ভের বয়স 77 দিন, এক্ষেত্রে আমার করণীয় কি? প্রিয় দর্শক, আপনার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্ন উত্তর হলো, তিন সন্তান একসাথে যদি রেখে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে বাকি সন্তানরা মারা যেতে পারে অথবা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে। এমত অবস্থায় গর্ভের বয়স যখন 77 দিন, ডাক্তার যদি আপনাকে পরামর্শ দেন যে একটি সন্তানের গর্ভপাত করাতে হবে এবং ডাক্তার যদি অভিজ্ঞ হন এবং তিনি দিনই দিক থেকে অন্তত এতটুকু সচেতন হন যে শরিয়া গর্ভপাতকে অত্যন্ত ভয়াবহ অপরাধ হিসেবে দেখে, এটা ভ্রূণ হত্যা, মানুষ হত্যার শামিল হিসাবে গণ্য করে, এই বিষয়গুলো তিনি যদি ওয়াকিফহাল হন তাহলে সেক্ষেত্রে তার পরামর্শ অনুযায়ী আপনি এটি করতে পারেন, যেহেতু গর্ভবয়স 77 দিন এবং এটি না করলে যেহেতু অন্যদের মারা যাওয়ার আশঙ্কা আছে। পাশাপাশি আপনি একাধিক ডাক্তারের পরামর্শ নিয়ে এক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারেন, যাতে করে সঠিক সিদ্ধান্তে উপনীত আপনি হতে পারেন এবং কোনো ভুল কাজ যেন আপনার দ্বারা না হয় সেজন্য। তবে অন্য সন্তানদের বাঁচিয়ে রাখার প্রয়োজনে যদি একটার গর্ভপাত করা ছাড়া কোনো উপায় আপনার সামনে খোলা না থাকে তাহলে সেক্ষেত্রে এটি আপনার জন্য জায়েজ আছে। অবশ্যই ডাক্তারের অ্যাসেসমেন্ট যে সঠিক সেটি ভালো করে আপনি নিশ্চিত হওয়ার চেষ্টা করবেন, বড় প্রয়োজনে একাধিক ডাক্তারের সাথে আলাপ আলোচনা করে। পুরুষ সাক্ষী ছাড়া শুধু মা ও চাচির সাক্ষী বিয়ে হবে কিনা? উত্তর হলো না। বিয়ে বিশুদ্ধ হওয়ার জন্য দুজন পুরুষ কিংবা দুজন প্রাপ্তবয়স্ক পুরুষ কিংবা একজন পুরুষ এবং দুজন নারী সাক্ষী থাকতে হবে। শুধু দুজন নারী সাক্ষীর সাক্ষ্যে বিয়ে সংগঠিত হবে না। এটি শরিয়ার মাসআলা এবং এর পেছনে অনেক আলোচনা আছে। আমাদের কাছে কারোর কাছে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে ইলজিক্যাল মনে হতে পারে, কিন্তু পরিষ্কারভাবে যখন শরিয়ার কোনো বিধান সাব্যস্ত হবে তখন সেটি আমাদের জন্য কল্যাণকর এবং সেটার পেছনে বহুত লজিক্যাল দিক নিশ্চয়ই আছে যেটি হয়তো আমার জানি। তো এ বিষয়ে ডিটেল আলোচনা করবার সুযোগ নেই, তবে বেশ অনেক আলোচনা এ সম্পর্কে আপনি আছে, অনলাইনে আপনি খোঁজ করলে পাবেন। আমাদের গ্রামে যুব সমাজ মাহফিলের আয়োজন করেছে, কিন্তু স্থানীয় মসজিদের ইমামকে বক্তা হিসাবে দাওয়াত দেওয়া হয়নি। ইমাম সাহেব বলেছেন এতে নাকি তার হক নষ্ট হয়েছে। স্থানীয় মসজিদের ইমামকে বয়ান করতে না দিলে কি আসলে তার হক নষ্ট হয়ে যায়?
মাহফিলে বয়ান করতে না দিলেই ইমামের হক নষ্ট হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। সব ইমাম যে বয়ান করতে পারেন বা বক্তব্য রাখতে পারেন সেরকমও না। তবে স্থানীয় মসজিদের ইমাম হিসাবে অবশ্যই তাকে দাওয়াত দেওয়া, তাকে সম্মানিত করা, এটা মাহফিল আয়োজকদের কর্তব্য। কারণ প্রথমত তিনি এলাকা মানুষের দ্বীনের খেদমত করে যাচ্ছেন, তিনি দাওয়াতের কাজ করে যাচ্ছেন। আমাদের ওরফ বা আমাদের সমাজে যে কোনো জায়গায় মাহফিল হলে সেখানকার ইমাম খতিব তাদের অবস্থান রাখা হয়। অতএব মাহফিল কমিটি যদি তাদেরকে ইগনোর করেন তাহলে প্রচলিত তাদের যে সম্মান সেটাকে তারা ইগনোর করলেন, বিষয়টা অবশ্যই অনুচিত। তবে তিনি বক্তা না হলেও তাকে বক্তব্য দিতে হবে এরকম না। মাহফিলে আমরা জানি এমন অনেক সময় থাকে যখন মানুষজন খুব একটা থাকে না, এই সময়গুলোতে রিহার্সালের জন্য শিক্ষানবিশ টাইপের বক্তাদেরকে দেওয়া হয়, তখন অন্তত ইমাম সাহেবকে সুযোগ দেওয়া এটা উচিত। ইমামকে সম্মান করা, আলেমকে সম্মান করা, এটা আমাদের ইমানের জন্য প্রয়োজনীয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আলেমদের হক বা অধিকার বোঝে না সে আমার উম্মত না। অতএব আপনার কোন একটা ভবনে, কোন একটা বাড়িতে আপনি বিয়ের আয়োজন করছেন, সেখানে আপনার পরিচিত একজন লোক আছে যাকে আপনি বিয়ের আয়োজনে দাওয়াত দেওয়া আপনার হয়তো কর্তব্যের মধ্যে পড়ে না, কিন্তু তিনি সেখানে আছেন অথচ আপনি তাকে ইগনোর করলেন, এটা কিন্তু এক প্রকারের অভদ্রতা এবং অসৌজন্যতা, ইমামরা যেটা করতে পারে না। ইমাম সাহেবের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। ইট সিমেন্টের দেয়াল এবং পোড়া মাটির হাঁড়িতে কি তায়াম্মুম করা যাবে? মাটি জাতীয় যে কোনো কিছুতে তায়াম্মুম করা যায়। ইট সিমেন্টের দেয়াল বা পোড়া মাটি যেহেতু মাটি জাতীয় পদার্থ, অতএব এটা দিয়ে আপনি তায়াম্মুম করতে পারবেন। এরপর প্রশ্ন করেছেন আলামিন ইসলাম, আপনি লিখেছেন মৃত ব্যক্তি হবে সম্ভবত, আপনি মৃত্যু লিখেছেন। যাই হোক, মৃত ব্যক্তির অবাঞ্ছিত লোম পরিষ্কার করে দেওয়া যাবে কিনা, এ ব্যাপারে শরিয়ার বিধান কি? মৃত ব্যক্তির নাভের নিচের লোম পরিষ্কার করা যাবে না, এটা নিয়ে কারোর কোনো ভিন্নমত নেই। আর বগলের পশম এবং গোঁফ এবং নখ ইত্যাদি কাটা, এটাও বেশিরভাগ ইমামদের মতে মাকরুহ বা অনুচিত। মারা যাওয়ার পর এগুলো কাটা অনুচিত। হ্যাঁ, যদি কেউ মরণাপন্ন থাকেন, অসুস্থ থাকেন, আইসিইউতে থাকেন, তাহলে এগুলো কেটে দেওয়া যেতে পারে। আর মারা যাওয়ার পর এগুলো আর কাটাকাটি করা অনুচিত। যদি কেউ কাটেন তাহলে সেক্ষেত্রে মৃত ব্যক্তির সাথে দাফনের সময় কাফনের মধ্যে সেগুলো দাফন করে দিতে হবে একসাথে। আর সৌদি আরবের অনেক ওলামায়ে কেরাম তারা অবশ্য বগলের নিচের পশম, নখ এগুলো বড় হয়ে থাকলে সেগুলোকে কাটার অনুমতি দেন, যদিও এক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠ আলেমদের মত ভিন্ন। তারা বলেন যে মৃত ব্যক্তির কোনো কিছু আর কাটাছড়া করা উচিত নয়। নামাজে দাঁড়ালে আমার মেয়ে আমাকে অনেক টানাটানি করে, যার কারণে আমি নামাজরত অবস্থায় ডানে বা বামে সরে সিজদা বা রুকু করি, এতে আমার নামাজ হবে কিনা? বোন আকলিমা, একটু ডানে বামে সরলে নামাজের কোনো ক্ষতি হবে না, তবে আপনার শরীর তথা বক্ষ, সিনা এটা যদি ডানে বামে কেবলা থেকে একদম 50 বা 50 ডিগ্রি বেশিও অ্যাঙ্গেলে আপনার যদি বাঁকা হয়ে যান, তাহলে সেক্ষেত্রে নামাজ নষ্ট হয়ে যাবে, কারণ কেবলামুখী হয়ে নামাজ পড়া ফরজ, সেই ফরজটা লঙ্ঘন হয়ে যাবে।
আর যদি সামান্য একটু এদিক সেদিক হয় অথবা আপনার কেবলা মুখিতা ঠিকই থাকে, সামান্য একটু জায়গা থেকে সরে গেছেন ডানে বা বামে, কেবলামুখী থাকছেন বডিলি, তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। পরিবার অশান্তি লেগেই আছে, দুশ্চিন্তা পিছু ছাড়ছে না, এগুলো থেকে মুক্তির জন্য কি আমল করতে পারি? আপনার পরামর্শ, দিক নির্দেশনা কামনা করছি। প্রিয় দর্শক, প্রথমত আপনি ইস্তেগফার করতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা। যে ব্যক্তি ইস্তেগফার কন্টিনিউ করবে, নিয়মিত ইস্তেগফার করতে থাকবে, করতে থাকবে আল্লাহর কাছে ইস্তেগফার, সে ব্যক্তিকে আল্লাহ তাআলা সকল পেরেশানি থেকে মুক্তির পথ দেখাবে। অতএব এটা আপনি করবেন। তাছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি দোয়া আছে, হযরত মালিক বর্ণিত হাদিসে সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান, আল্লাহ আপনার কাছ থেকে দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে পানা চাই, ওয়াল আজজি ওয়াল কাসাল, এবং অক্ষমতা এবং ইয়ে থেকে কি বলে অলসতা থেকে আপনার কাছে পানা চাই, ওয়াল বুখলি ওয়াল জুবন, এবং কৃপণতা, ভীরুতা এবং কৃপণতা থেকে পানা চাই, ওয়াদাল আদাইন এবং ঋণের যে আপনার গ্লানি, ওয়াগালাবাতুল রিজাল, এবং মানুষ আমার উপরে চড়াও হওয়ার মতো পরিস্থিতি, এগুলো থেকে আপনার কাছে পানা চাই। তো এখানে পানা চাওয়া হয়েছে পেরেশানি এবং দুশ্চিন্তা থেকে, আপনি সে দোয়া আল্লাহর কাছে বিশেষ নিবেদন করতে পারেন। এ বাইরে দুরুদ মানুষের দুশ্চিন্তা দূরের কারণ আরো অনেকগুলো আমল আছে, এগুলো আপনি নিয়মিত করতে পারেন। আর পরিবার অশান্তির পেছনে অনেক সময় রুকি রিলেটেড ইস্যু থাকে, বাসায় শয়তান প্রবেশের রাস্তাগুলো বন্ধ করেন এবং সকাল সন্ধ্যা দোয়াগুলো ঠিক মতো পড়েন নিয়মিত সবাই, এবং শয়তানের মাদাখিলগুলো, প্রবেশদ্বারগুলোকে বন্ধ করে দিন, ইনশাআল্লাহ বিদিনা আল্লাহ তাআলা হেফাজত রাখবেন। প্রয়োজনে কোনো রাখি শরণাপন্ন হতে পারেন শরীর রুকিয়ার মাধ্যমে, ইনশাআল্লাহ এই ধরনের সমস্যার সমাধান পেতে পারেন। রমজানের কাজা রোজা কি স্বামীর নির্দেশ বা অনুরোধে ভেঙে ফেলা জায়েজ হবে? রমজানের কাজা রোজা স্বামীর নির্দেশ বা অনুরোধে ভাঙা জায়েজ হবে না, কারণ কাজা রোজা রাখা ফরজ, অতএব কাজা রোজা আপনি পুরো করবেন। নফল রোজা যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে স্বামীর নির্দেশে আপনি বা অনুরোধে ভেঙে ফেলতে পারেন। এরপরে প্রশ্ন হলো, আমি নতুন দাড়ি রেখেছি, আমার দাড়ি কোকড়ানো হওয়ায় অনেকে পরামর্শ দেন এগুলো একটু সাইজ করে কাটতে, কোরআন সুন্নাহর আলোকে আপনার নির্দেশনা কামনা করছি। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরো বিভিন্ন হাদিসের আলোকে, বিভিন্ন সাহাবীর আমলের আলোকে দাড়ি এক মুষ্টির পরে অতিরিক্ত হলে সেটি কাটা জায়েজ সাব্যস্ত হয়েছে। যদিও এক্ষেত্রে আরব উলামা বিশেষ করে সৌদি আরব আলেমগণ তারা বলে থাকেন যে দাড়ি লম্বা করতে হবে, কোনো কাটা যাবে না। অতএব আপনি দাড়ি যদি খুব বেশি লম্বা হয়, কারণ আপনার কোনো অসুবিধা তৈরি না করে, অনেকে অনেক লম্বা হলে দেখা যায় পেশাবের ছিটা আসার আশঙ্কা থাকে, আরো নানাবিধ অসুবিধা তৈরি হয়, সেরকম যদি না হয় তাহলে সেক্ষেত্রে দাড়ি লম্বা করবেন। মূলত দাড়ি লম্বা করতে হাদিসে নির্দেশ করা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরখুল লুহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও। অতএব দাড়ি লম্বা করা বা ছেড়ে দেওয়াটাই হলো মূলত নির্দেশ না। তবে এক মুষ্টির পর কাটা জায়েজ হওয়ার বিষয়টি বিশুদ্ধ ভাবে প্রমাণিত, বিশুদ্ধ হাদিসের আলোকে প্রমাণিত। অতএব প্রয়োজন মনে করলে বা অসুবিধা মনে করলে এক মুষ্টির পর অতিরিক্ত হলে সেটি কাটার অবকাশ আছে।
বাস্তবে সাবালক কিন্তু রাষ্ট্রীয় আইন অনুযায়ী এখনো বিয়ের উপযুক্ত নয়। এরকম ছেলে মেয়ে যদি কাবিন ছাড়া বিয়ে করে শরীয়ত মোতাবেক বিয়ে হবে কিনা? শরিয়ার ফতোয়া বা মাসআলা অনুযায়ী বিয়ে হয়ে যাবে। রাষ্ট্রের প্রচলিত আইনে বিয়ে না হওয়ার প্রশ্ন থাকতে পারে, সে রাষ্ট্রের আইন বিশেষজ্ঞ যারা তারা ভালো বলতে পারবেন। তবে শরিয়ার আলোকে বিয়ের শর্তাবলী যদি পূরণ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে বিয়ে হয়ে যাবে। এরপর প্রশ্ন হলো, মানসিক অসুস্থতার কারণে আত্মহত্যা করলে কি পরকালে পাপ হবে? আত্মীয়দের করণীয় কি? কেউ মানসিকভাবে অসুস্থ, ভারসাম্যহীন, তো তিনি তো অসুস্থ, যার কারণে তিনি অসুস্থতার কারণে যদি তার বুদ্ধি ইত্যাদি লোপ পাওয়ার কারণে ভালো মন্দ বিচার বিশ্লেষণ করবার ক্ষমতা না থাকে, হারিয়ে যায়, এরকম ব্যক্তি আত্মহত্যা করলে তার কোনো গুনাহ হবে না। কারণ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের সাধ্যের বাইরে কোনো বিধান আল্লাহ তাআলা চাপিয়ে দেন না কারোর উপরে। তাছাড়া এরকম অসুস্থ মস্তিষ্কের মানুষ যারা, তাদের উপর থেকে কলম তুলে নেওয়া হয়, অর্থাৎ তাদের কোনো অপরাধ লেখা হয় না। তবে আত্মীয়স্বজন যারা আছে তাদের কর্তব্য তিনি যেন এরকম কোনো ভুল কাজ না করেন, সেজন্য যথাযথ দায়িত্ব পালন করা। তারা যদি সেটুকু করে থাকেন, তারপর তিনি আত্মহত্যা করে ফেলেন, তাহলে সেক্ষেত্রে আত্মীয়দেরও কোনো গুনাহ হবে না। মূলত আত্মীয়রা তারা দায়িত্বটা কতটা পালন করলো সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয়।